আসসালামু আলাইকুম। এটা হলো এক জিও ষোলো সতেরো আঠারো একদম বিশ পর্যন্ত আপনার এই মডেলের ব্যাকলাইটটা আসছে। আর এই দেখেন, এই যে ব্যাকলাইটটা ভেঙে গেছে, ঠিক আছে। এই লাইটটা আমরা রিপেয়ারিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এই যে ভাঙা, ঠিক আছে। আর আরেকটা আপডেট দিতে চাই, সেটা হচ্ছে আমাদের কাছে দুই পদের মাল আছে। এটা হলো আমাদের দেশি মাল, ঠিক আছে। এটা একটু এই যে এরকম হবে। আর আরেকটা আছে আপনার এই যে একদম সেম এজ it is জাপানি কালার্স। এটা হলো আমাদের পাকিস্তানি মাল। এটা দিয়ে কাজ করতে একটু কষ্ট হয়, বাট তারপরও কাজ করলে অনেক দিন লাস্টিং করে এই মালটা দিয়ে কাজটা করলে। আর এই মালটা দিয়ে কাজ করলে কাজ তাড়াতাড়ি হয়, কিন্তু আপনার লংজিভিটি কম হয়। এটা দিয়ে অনেক বেশি হয় লংজিভিটি, যার কারণে আমি এই ভালোটা দিয়ে কাজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই কাজটা এখান থেকে একদম পুরাই, যে এখান থেকে একদম পুরাই পার্টটা লাগায় দেওয়ার চেষ্টা করবো। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আমি কমপ্লিট করে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই যে এই যে পাটটা ভেঙে গেছে, দেখছেন? এই যে পাটটা ভেঙে গেছে, এই যে পাটটা ভেঙে গেছে, ঠিক আছে। এই যে এই পাটগুলা ভেঙে গেছে, এই যে সাইডটা, এই যে এই মালটা লাগানো হবে, ঠিক আছে। এই যে এই যে দেখেন, দেখছেন, এই পাটটা লাগানো হবে। সবাই দেখতে থাকুন, আমি কমপ্লিট করে অবশ্যই দেখাচ্ছি। এই যে দেখেন, আমাদের লাইটগুলো কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন, এই যে দেখেন পুরো পাটটা বানানো হয়েছে। এই যে ভাঙা পাটটা দেখছেন, এই যে ভাঙা পাটটা এখানে ছিল, এই যে পাটটা আমরা বানাই দিছি, ঠিক আছে। এই যে এই যে ভাঙা পাটটা, এই যে ভাঙছে এখান থেকে। আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের লাইটটা কমপ্লিট হয়ে গেছে। এই যে একটা, এই যে একটা, দেখছেন লাইটটা খুব সুন্দর হয়েছে। দেখছেন, এই যে জয়েন্টটা তেমন একটা বোঝা যায় না, হালকা বোঝা যায়।
দেখেন আমরা লাইটের লাইটটা লাগানো হয়েছে, তো লাগানোর পরে খুবই ভালো লাগতেছে। আসলে জয়েন্টটা যে, এই জয়েন্টটা উনিশ আর বিশ, আপনি যদি দূর থেকে দেখেন তাহলে হয়তো বা বুঝতেই পারবেন না যে এটা কী করা হয়েছে। যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে জয়েন্টটা হালকা বোঝা যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আমাদের কার্ডে দিয়ে দিয়েছি, যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।